বাওবাব গাছ আফ্রিকার প্রাচীন ও বিশালাকৃতির একটি বৃক্ষ। এই গাছের বৈজ্ঞানিক নাম আডানসোনিয়া, যা প্রধানত আটটি প্রজাতিতে বিভক্ত। বাওবাব গাছ তার অসাধারণ আকৃতি, দীর্ঘ আয়ু এবং প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। আজ এই ভিডিওতে আমরা অসাধারণ এই বাওবাব গাছ সম্পর্কে জানব। বাওবাব গাছের গঠন অত্যন্ত বিশেষ এবং অনন্য। মাটি থেকে বিশাল আকারের কাণ্ড লম্বা হয়ে সোজা উপরের দিকে উঠে যায়। একেবারে মাথায় ঝোপঝাড়ের মতো কিছু ডালপালা ছড়ানো থাকে, যেটা দেখতে একটি ছাতার মতো মনে হতে পারে। তবে পাতাগুলো এমন যে দূর থেকে দেখে কেউ ভুল করে ভাবতে পারে গোড়া থেকে গাছটিকে উপড়ে নিয়ে মাথার অংশটি মাটিতে পুঁতে ফেলা হয়েছে এবং গাছের শিকড়গুলো উপরের দিকে ছড়ানো থাকে। এজন্য এটি উল্টো গাছ হিসেবেও পরিচিত। বছরের বারো মাসের মধ্যে নয় মাসই এই গাছে কোনো পাতা থাকে না। পর্ণমোচী এই বাওবাব শিমুল গোত্রীয়। শীতকালে পাতা ঝরে যায়, তখন একে অনেকটা মরা গাছের মতো দেখায়। গ্রীষ্মের শেষে নতুন পাতা জন্মায়। এই গাছ উচ্চতায় বিশ থেকে একশো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মরু অঞ্চলের গাছ বলে খুব কম পানিতেই এর প্রয়োজন মিটে যায়। বর্ষাকালে এই গাছ তার দীর্ঘ কাণ্ডের মধ্যে পানি জমিয়ে রাখে। এই গাছ কয়েক হাজার বছর বেঁচে থাকতে পারে। এই গাছ মূলত মাদাগাস্কারে দেখা গেলেও এই গাছের কিছু প্রজাতি আফ্রিকার বিভিন্ন দেশ এবং অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়। বাওবাব গাছের ফুলগুলি খুবই সুন্দর এবং বড় হয়ে থাকে। ফুলগুলি সাদা রঙের হয় এবং রাতে ফুটে। ফুলগুলি পরাগায়নের জন্য বাদুড় এবং বিভিন্ন পতঙ্গের উপর নির্ভর করে। বাওবাব গাছের ফল অত্যন্ত পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন। ফলগুলি বড় এবং ডিম্বাকৃতির হয়। ফলের ভিতরে ভোজ্য পাল্প থাকে, যা ভিটামিন সি, ক্যালসিয়াম এবং বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ। বাওবাব গাছ মরু অঞ্চলের মানুষের অনেক উপকারে আসে। এই গাছের প্রতিটি অংশই মানুষের সরাসরি কাজে আসে। গাছের বাকল দিয়ে পোশাক, শক্ত দড়ি, ঝুড়ি এবং কাগজ তৈরি হয়। এই গাছের ফল খাওয়া যায় এবং পাতা থেকে চাটনি তৈরি করা হয়। এছাড়াও এই গাছের পাতা থেকে বিভিন্ন ধরনের ওষুধও তৈরি হয়। গাছের কাণ্ড এত বিশাল যে এর গুড়ির গর্তে মানুষ বসবাস করতে পারে। মরু ঝড়ে মানুষ এই গাছের গুড়ির গর্তে আশ্রয় নিয়ে থাকে। এই গাছের কাণ্ড ত্রিশ হাজার গ্যালন পর্যন্ত পানি জমিয়ে রাখতে পারে। এই গাছের কিছু প্রজাতি আছে যেগুলো পাঁচ হাজার বছর পর্যন্ত বাঁচে। আফ্রিকার বিভিন্ন প্রজাতি ও সম্প্রদায় এই গাছকে তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের অংশ হিসেবে মান্য করে। এই গাছের সাথে বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং বিশ্বাস জড়িত। এর প্রাকৃতিক বৈশিষ্ট্য, ঐতিহাসিক গুরুত্ব এবং বহুবিধ ব্যবহার একে অনন্য করে তুলেছে।
এই গাছ শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং মানুষের জীবনে প্রত্যক্ষভাবে অবদান রাখে। আর এই জন্যই বাওবাব গাছকে জীবনের গাছ অথবা এ ট্রি অফ লাইফ বলা হয়ে থাকে।